সুন্দরবন জাদুঘর। সুন্দরবন জাদুঘর মংলা শহরে প্রতিষ্ঠিত বৈচিত্র্যময় এই জাদুঘর প্রতিষ্ঠা করেন প্রাণী ও প্রকৃতি প্রেমিক সুভাষ বিশ্বাস। দীর্ঘদিনের আন্তরিক প্রচেষ্টায় তিনি তিলে তিলে গড়ে তোলেন সমৃদ্ধ এ সংগ্রহশালা। বহুমাত্রিক বিষয় স্থান পেয়েছে এই জাদুঘরে। বিশেষ করে এই জাদুঘর পরিদর্শন করে মানুষ সুন্দরবন এবং এদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ধারণা নিতে পারবে। কেননা এই জাদুঘরে রয়েছে বনের পশু পাখি, গাছগাছালি, মাছ, স্থানীয় অধিবাসীদের ব্যবহৃত সামগ্রী, লোকজ সংস্কৃতি, বিলুপ্তপ্রায় ব্যবহার্য সামগ্রী সহ আরও কিছু গুরুত্বপূর্ণ দ্রব্য সামগ্রী। আছে পিঁড়ি, কলসি, ঝাড়ু, তীর, ধনুক, ফাঁদ, থালা, ঘটি, বাটিসহ বিচিত্র জিনিস। সুন্দরবন জাদুঘরের সুন্দরবন অংশে রয়েছে সুন্দরবনের সুন্দরী, গরান, কেওড়া, গোলপাতা, গওর, গেওয়া ইত্যাদি গাছ, গাছের ফুল, ফল ও পাতা।
এছাড়া বনের বিভিন্ন প্রজাতির বাঘ, হরিণ, সাপ, কুমির সহ বান্ন প্রজাতির শামুক, পঁয়ত্রিশ প্রজাতির প্রজাপতি দেখে দর্শনার্থীরা মুগ্ধ হন। জাদুঘরে মৎস্য জগতে একশোরও বেশি প্রজাতির মাছের মধ্যে আছে তিমি, হাঙর, স্টারফিশ, স্ফুটার, স্টার, ঘোড়া, ফাল, পটকা, বিষতারা, পান, পার্শে সহ সামুদ্রিক ও মিঠা পানির মাছ। জাদুঘরের অন্যতম আকর্ষণ হলদে কাঠা, পোড়া কাঠা সহ বিভিন্ন প্রজাতির কচ্ছপ এবং বিভিন্ন প্রজাতির কাঁকড়া, যাদের বেশিরভাগই এখন বিলুপ্ত প্রায়। এসব সংগ্রহ করে তিনি মূলত আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য সংগ্রহ করেছেন। ঐতিহ্যবাহী ব্যবহৃত সামগ্রী ছাড়াও এখানে আছে বিভিন্ন স্থাপনার ছবি, ডাকটিকিট, এসবের বাইরে চমৎকার একটি গ্যালারি।
এই সুন্দরবন জাদুঘরটা কবে প্রতিষ্ঠা করেছেন?
এটা মূলত শুরু হচ্ছে উনিশশো পঁচাশি সাল থেকে আমার সংগ্রহ শুরু। আর এখানে এটা প্রতিষ্ঠা করা হয়েছে উনি দুই হাজার সাত সালের চোদ্দোই ফেব্রুয়ারি।
চোদ্দই ফেব্রুয়ারি।
হ্যাঁ, এবং আমাদের তৎকালীন ন্যাশনাল মিউজিয়ামের মহাপরিচালক মাহমুদুল হক সাহেব এটা উদ্বোধন করেন।
তো এই জাদুঘরটা প্রতিষ্ঠার পেছনে অনুপ্রেরণা কি ছিল?
মূলত আমি ছাত্র জীবনেই আপনার কয়েন এবং ডাক টিকিট সংগ্রহের মধ্য দিয়ে আমি শুরু করি। সেটা অবশ্য ছিল আমার শখের বশে।
আচ্ছা আচ্ছা।
এবং পরবর্তীতে আমি যখন উনিশশো পঁচাশি সালে এটা কুমিরের বাচ্চা দিয়ে এই সংগ্রহশালা শুরু করি এবং দীর্ঘ দিন ধরে আমি এই সংগ্রহ চালিয়ে যাই, যা আমার বাড়িতেই সীমাবদ্ধ ছিল। এবং আগেই বলেছি যে পরবর্তীতে দুই হাজার সাত সালের চোদ্দোই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে এটা উদ্বোধন হয়। এবং আমার যখন শখের বশে আমি এটা করতাম তখন আমি কখনো ভাবিনি যে এটা জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত হবে। পরবর্তীতে আমি আমাদের দেশের বিভিন্ন জাদুঘর পরিদর্শন করি এবং বিদেশেরও আমি তিনটে চারটে দেশের জাদুঘর পরিদর্শন করেছি এবং সেখানে আমি এগুলো দেখে, সেই জাদুঘরের সমস্ত প্রদর্শনী দেখে আমার মনেও এক সময় এটা আমি ভেবেছি যে আমার সংগ্রহ দিয়েও একটা জাদুঘর প্রতিষ্ঠা করা যায়।
সেই চিন্তা থেকে জাদুঘরটা প্রতিষ্ঠা হয়ে গেল, কিন্তু এটার তো একটা ব্যয়ভার আছে, সেটা কিভাবে নির্বাহ করেন?
তো এই সুন্দরবন জাদুঘরের সংগ্রহ করতে যেমন অনেক পয়সা কড়ি ব্যয় হয়েছে, আবার এটাকে এই জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পরও এটাকে চলমান রাখার জন্য অনেক পয়সা কড়ি দরকার। সেক্ষেত্রে আমার আমার বন্ধু রূপান্তরের পরিচালক রফিকুল ইসলাম খোকন এবং স্বপন গুহ, তারা মূলত এগিয়ে এসছেন এই জাদুঘরের ব্যয়ভার বহন করার জন্য। এবং এই জাদুঘরের এই ঘরের ভাড়া এবং কেয়ারটেকারের বেতন রূপান্তরের পক্ষ থেকেই ব্যয়ভার নির্বাহ করা হয় এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
এখানে প্রতিদিন কি পরিমাণ দর্শনার্থী আসে?
তো এটা আমরা এখনও এই জাদুঘর পরিদর্শনের জন্য কারো কাছ থেকে পয়সা নেই না, সবাই এমনিতেই আসে। আর এবং এখনও আমরা যেহেতু এটাকে পরিপূর্ণ জাদুঘর হিসেবে গড়ে তুলতে পারিনি, ফলে বাইরে প্রচারও কম, তারপরেও এখানে প্রতিদিনই প্রায় একশোর উপরে দর্শনার্থী আসে।
এই জাদুঘরটা নিয়ে আপনার স্বপ্ন কি?
আমার স্বপ্ন যে ভবিষ্যতে এই সুন্দরবন জাদুঘর একটি সমৃদ্ধশালী জাদুঘর হিসেবে গড়ে উঠবে, যার নিজস্ব একটা জায়গা থাকবে, নিজস্ব বিল্ডিং থাকবে এবং এই এলাকার ভবিষ্যতের ভবিষ্যৎ প্রজন্মের ছেলেমেয়েরা তারা এখানে গবেষণার সুযোগ পাবে। এটা আমার অনেক দিনের স্বপ্ন।
আমাদেরও বিশ্বাস আপনার সেই স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন হবে। আমাদের সাথে কথা বলার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সব মিলিয়ে সুন্দরবন জাদুঘর ধারণ করেছে আমাদের প্রাণী জগৎ, ইতিহাস, ঐতিহ্যের নানা অধ্যায়।